রান্নায় যখন একদমই মন বসে না, তবুও খেতে যখন হবে রান্না তো করতে হবে। তো ফাঁকিবাজি রান্না করতে গেছিলাম, সেই রান্নাটাও হলো না, ভাগ্য আর কি সায় দিল না। তো ভাগ্য সায় না দিলে তখন আর কি করার, তখন তো এক কাজ না করতে পারলে অন্যান্য কাজ তো আছে, কাজ করা তো আর বন্ধ হবে না। এক কাজ না করলে অন্যান্য কাজ করতে হবে। তবে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই যে আমার একদিকে তো হলো না, বাট অন্যদিকে সুন্দর মতো হয়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিন। আর আপনাদের ছোট ছোট কমেন্টগুলো না আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো বা সময় সুযোগের অভাবে আপনাদের প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দিতে পারি না, তবে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। আর আপনাদের কমেন্টগুলো পড়তে কি যে ভালো লাগে, মানে আমার কাজ করার আগ্রহ আরো বেশি বেড়ে যায়। ভাবলাম যেহেতু আফির বাবা বাসায় নেই, সেহেতু আমার সকালে রান্না করার প্যারাটাও নাই। আর যেহেতু আমার সাথে আরও একজন আছে, মানে আফিকে রাখার মতো একজন আছে, তো দুপুরবেলা রান্না করতে আমার তেমন একটা ঝামেলা হয় না, সুন্দর মতো আমি রান্নাটা করতে পারি। তো আজকে আমি দুপুরে রান্নাটা করতে গেছিলাম, কিন্তু ভাগ্যটা খারাপ বলে রান্নাটা আর শেষ পর্যন্ত করে উঠতে পারিনি। তো কি ভাগ্যটা খারাপ সেটা একটু পরেই দেখতে পারবেন। তো সুন্দর মতো ভাতটাও বসাই দিছি। এইদিকে ভাবলাম রান্নার ফাঁকে ফাঁকে মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিই, যেহেতু পাঙ্গাস মাছ এটা খুব ভালো করে ধুতে হবে, গরম পানি দিয়ে দেন হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিতেছিলাম। এইদিকেই তো হয়ে গেল আসল কাণ্ড, ভাতটা মাত্র বলক আসতে না আসতে আমার গ্যাসটা ফুরিয়ে গেল। তো গ্যাস ফুরিয়ে গেছে, বেশ ভালো কথা। আমার কাছে গ্যাসওয়ালার নাম্বার ছিল, আফির বাবা যাওয়ার সময় আমার কাছে সব দিয়ে গেছে যে তুমি ফোন দিলে উনি তোমাকে বাসায় এসে দিয়ে যাবে। আর এই এলপি গ্যাসের অসুবিধা এত বেশি যে মানে যখন তখন চলে যায়, মানে মেজাজটাই গরম হয়ে যায়, আগে পরে তো কোনো ইয়াই নাই, মানে রান্নাটা হতেও পারলো না, মাঝ বরাবর চলে গেল, আগেও না পরেও না। চলে যখন গেছে এখন আর কি করার, আমি ভাবলাম যে এই ফাঁকে আমি সবগুলো রেডি করে রাখি, মাছগুলোকে আমি সুন্দর করে হলুদ মরিচ বসিয়ে দিই, সব কিছু রেডি করে রাখতেছিলাম। গ্যাসওয়ালাকে ফোন দিছি, উনিও চলে আসলো, ভালো কথা, উনি গ্যাসটা লাগিয়ে দিয়ে ফাঁকে আমি আবার আমার ঘরে যাবতীয় কাজকর্মগুলো আমি কি সুন্দর করে গুছিয়ে নিতেছিলাম। এইদিকে আমার টেবিলটা পরিষ্কার করে নিতেছিলাম আর ভাবতেছিলাম যে শোকেসটা অনেকদিন হলো ধরা হয় না, তো আমি আজকে যখন আমার বাসায় যখন মানুষ আছে তো আমি সুন্দর করে আফিয়াকে রেখে আমি সব কাজগুলো করে ফেলতে পারবো। আর যেহেতু আফিয়াকে নিয়ে একা একা আমার হাতে একদমই করা সম্ভব না, তো এদিকে রান্নাবান্না আর একদিকে এই কাজগুলো, তো রান্নাবান্না তো আর করতেই পারলাম না শেষ পর্যন্ত। এই যে এটা দেখতে পারতেছেন, এটাকে কি বলে আমি জানি না, আসলে এইসব গ্যাস সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই, আমি এগুলো ব্যবহারও জানি না। তো উনি আমাকে যেভাবে বুঝিয়ে গেছিলো, আমি ওই লোকটাকে বললাম যে সুন্দর মতো লাগাই দিতে, বাট উনি লাগাইছে, গ্যাসটা আসলে আসেনি। তো গ্যাস আমি অলরেডি আনতে পারছি কিন্তু লাগাইতে পারিনি আর কি, তার জন্য রান্নাটাও করতে পারিনি। তো ফ্রিজে কিছু খাবার ছিল ওইটাই আমরা খেয়ে ফেলি। আর এই যে যাবতীয় খাবারগুলো সবগুলোকে আবার আমাকে ফ্রিজে রেখে দিতে হয়। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি কয়েক মাস, প্রায় 2-3 মাস ধরে মানে ওয়েট করতেছিলাম যে আমি এই শোকেসটা পরিষ্কার করবো, আমার এই ভাঙাচোরা শোকেসটা, এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করতে হবে। বাট আফিকে নিয়ে সাহস পাচ্ছিলাম না ওকে নিয়ে, বাট আজকে এটা করে ফেললাম। যেহেতু রান্নাবান্নার চাপ ছিল না, রান্নাবান্না তো করতেই পারলাম না, বরঞ্চ এটাতেই পরিষ্কার করে নিলাম ভালোভাবে। আসলে একা একা কোনো কাজ করা না সবচেয়ে অনেক কষ্টকর। আর যেহেতু ছোট বাচ্চা নিয়ে ও এটা ফালাই দেয় ওটা ফালাই দেয়, ওকে নিয়ে করতে অনেকটা কষ্ট হয়। আজকে যেহেতু আমার সাথে মানুষ ছিল, তো এই কারণে আমাকে সুন্দরভাবে আমি করে ফেলতে পারছি।